এবারে তোরে এই জায়গাত খেয়ে মারছে রে?
পারবেছে।
পারভেজে কিতা লাগি মারছিল তোরে?
সকালে বাড়তে নিছে ইয়া দিয়া, সকালে বাড়তে সাইকেল দিয়ে নিছে টিপের গাড়ি যাওয়ার কথা, কিন্তু 3 দিন থেকে তাপ আসিল না।
ঔষধ।
ওষুধ দিব কইয়া নিছে বাজার, কইয়া নিয়ে বাজার ওষুধ না দেয়া নিয়া নিছে গিয়া গ্যারেজে।
তার বাড়িতে?
গ্যারেজে নিয়া চোখ বান্ধিয়া বাজার বাড়ি।
গ্যারেজ কোন জায়গাত, বাড়িতে না বাজারও? বাড়িত। তে মারধর করছে যে কিতা দি মারছে তা?
তিনটা রুল ভাঙছে।
রুল দি মারছে তোরে? কোন কোন জায়গাত মারছে দেখি।
এই উড়াতে।
এ সর্বনাশ, এটা কি জাতর মাইর দেবা।
চোখ বান্ধিয়া।
আর কোন জায়গাত বেটা দেখি, আর দেখা।
আর
ইস সর্বনাশ, কিভাবে কিভাবে মারছে তোরে?
চোখ বান্ধিয়া রুল দিয়া।
বান্দিয়া, চোখ বান্দিয়া।
গামছা দিতে কয়েছে।
কয়েকজন আসলা।
খেরা খেরা আসলা তোরে মারির সময়?
দুইজনকে আমি চিনি, আর বাকি অন্যগুলো 10 জন ছিল ওরা।
ঘরের ভিতরে চোখ বান্ধা আছিল নি তোর?
হ্যাঁ, চোখ বান্ধা ছিল,
চোখ বান্ধিয়া মারছেন তোরে? দড়ি দি বান্ধা আসলেন না আপনার হাত ছাড়া আছিল?
দড়ি দিয়ে বান্ধা।
ওই হাত ছাড়া তাহলে তো হাত দিয়ে আটাইলে এখানে হাতও ফললো ওখানে।
চোখ বাঁধার সময় কিতা তুমি দেখছিলে নি কে কে বানছে?
দুইজনে দেখছি, ময়না আর পারভেজ।
ময়নার পারভেজ।
তারা তোমারে কয়টা থেকে কয়টা পর্যন্ত এরকম অত্যাচার করছে?
8টার সময় নিচে 12টা দিক পর্যন্ত মারছে।
এরা কি জাত লোক?
এরা বলে আমাকে মারিয়া আমার লাখান একটা মারলে তার কোনো সমস্যা না।
জামাতর।
এরা জামাত করে, এরপরে বলে আমারে মারিয়া ওরা 2 বছরের লাই বিছনায় রাখি দিব পালে।
ওইটা জামাতের লোক।
তারা কয় জামাতের লোক, কয় আমার গায়ে যে ভাই ছাড়িয়া যেতে হইলে আগে তোরে তোর লাইফ নষ্ট করিয়া ছাড়।
তো তুমি মেম্বারের কাছে প্রতিবাদী হয়েছিল, মেম্বারে কিতা কইলা তোমারে?
মেম্বার গেছিল, মেম্বার, হ্যাঁ রাজা মেম্বার গেছিল।
রাজা মেম্বার 10 নম্বর
তোমারে মেরে আনিয়া কই দেওয়া হয়েছিল?
আমার বাড়ি কাটা এখানে।
রাজা মেম্বারে আনিয়াছেন না আর কেউ আনিয়েছে?
রাজা মেম্বারের সাথে আসতাম, রাজা মেম্বার দিছে রুমান বেটার টাইম
রাস্তা সাইডে।
রাস্তা সাইডে। রুমানে আমাদের বাড়ি ঘাটার সামনে চলে গেছে।
রাস্তার সামনে ফেলাই দিয়ে গেছে কি? খেরুর কাছে সমঝাই দিয়া গেছে না?
না, সমঝা দিন
এ অবস্থায় মারিয়া তোমার সমঝাইয়া না দিয়া তোমার আত্মীয় স্বজনের কাছে দিয়া গেছে না?
না দেখছি।
এই যে মেম্বার আর এলাকার জনগণ কিতা হইতাম বা ছেলেটা এতিম মেসির এইরকম মারাটা তার উচিত হইল নি?
তার বাপ নাই রে বা।
তার গার্জিয়ান নাইনি?
এখন এই তোর
বাপ না তাহলে তো বুঝলাম বাবা।
মানুষ মানুষের এরকম মারে?
ভাই বোন ছোট না বড়, তুই এতিম না এতিম না খোঁজ না।
হ্যাঁ,
তুই তোর ফ্যামিলির কিতা একমাত্র কি উপার্জন ক্ষমতার লোক? তোর ফ্যামিলি কয়জন লোক?
আমি বড়
আর কেউ রুজি উজি করেনি তোমার ফ্যামিলির মাঝে? তুমি একলা রুজি করে চালাও, ভাই বোন তোরে লেখাপড়া করাই দেয়, আর এর মাঝে তোমার এই অত্যাচার করছে।
না, আমি একা।
এই ফ্যামিলিটা চলবো কিভাবে?
আমরা জনগণের কাছে এবং বাংলাদেশ সরকার থানার কাছে আমরা আবেদন হইল গিয়া এই বাচ্চাটার বিচার চাই, আমরা সঠিক বিচার চাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হলে কবে করবি হলে
আমরা এই বিচার চাই, বিচার চাই।
বিচার চাইনি আমরা, সবে মিলিয়ে আমরা বিচার চাই, এই বাচ্চাটার উচিত বিচার চাই।
কার বিচার চাই?
বাংলাদেশ সরকারের কাছে আবেদন।